ওরে ভাই রে ভাই, প্রচুর ভায়োলেন্সের কারণে Shakib Khan এর দরদ পেতে যাচ্ছে বাংলাদেশে অ্যাডাল্ট আঠারো প্লাস সার্টিফিকেট। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মেগাস্টার Shakib Khan এর আসন্ন ছবি দরদ ইতিমধ্যেই দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে। তবে সাম্প্রতিক এক্সক্লুসিভ তথ্য অনুযায়ী ছবিটির ভায়োলেন্সের মাত্রা এতটাই বেশি যে এটি বাংলাদেশে অ্যাডাল্ট আঠারো প্লাস সার্টিফিকেট পেতে যাচ্ছে। দরদ ছবিতে Shakib Khan এর চরিত্রটি একেবারেই ভিন্ন ধাঁচের, যেখানে প্রচুর অ্যাকশন ও ভায়োলেন্সের দৃশ্য রয়েছে। ছবির পরিচালক এবং টিমের সূত্রে জানা গেছে, ছবিতে কিছু দৃশ্য রয়েছে যা সেন্সর বোর্ডের কঠিন পর্যালোচনার মধ্যে পড়বে। এর ফলে সাধারণ দর্শক থেকে কিশোরীরা এই ছবি দেখার সুযোগ নাও পেতে পারে। বাংলাদেশে ফিল্ম সেন্সর বোর্ড সাধারণত শিশু ও কিশোরদের মানসিক বিকাশের কথা মাথায় রেখে অ্যাডাল্ট আঠারো প্লাস সার্টিফিকেট প্রদান করে। দরদ ছবিতে ভায়োলেন্সের অতিরিক্ত উপস্থিতি এবং কিছু গাঢ় রঙের দৃশ্যর কারণে ছবিটি এই ক্যাটাগরিতে পড়তে যাচ্ছে। Shakib Khan এর ভক্তরা এই খবরে মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন। কেউ কেউ ছবির ভায়োলেন্সের জন্য আগ্রহী হলেও অনেকেই মনে করছেন যে পরিবার নিয়ে এই ছবি দেখা তাদের জন্য কঠিন হতে পারে। ছবিটি দর্শকদের সামনে কবে আসবে এবং এটি দর্শকদের কেমন প্রতিক্রিয়া পাবে তা দেখার জন্য সবাই অপেক্ষা করছেন। তবে নিশ্চিতভাবে বলা যায়, দরদ হবে Shakib Khan এর আরেকটি আলোচিত এবং বিতর্কিত ছবি। প্রিয় দর্শক, আপনি দরদ সিনেমা নিয়ে কতটা আশাবাদী জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।